তো আজকের ভিডিওতে সেল পোস্ট হবে তলগরম পায়রা। তলগরম পায়রা যারা খোঁজ করছেন, নিচে খেলা পায়রা, নিচে বাজি পায়রা, তো তাদের জন্য আজকে এই ভিডিওটা, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ আজকে সব তলগরম পায়রা দেখানো হবে। পুরোনো লাইনের সবুজ পায়রা আছে। এই যে প্রথমে ঘরের সেট আপটা দেখে নিন, সব করার বাজি দেখিয়ে দেওয়া হবে। চলুন এক এক করে দেখাই পায়রাগুলো, তাহলে বুঝতে পারবেন কী কী পায়রা আছে। সব সবুজ, বেশিরভাগ সবুজ পায়রা। চলুন দেখাই পায়রা, দেখি খেলা দেখা একটা। এই যে প্রথমেই একটা পায়রা দেখাচ্ছি, এটা হচ্ছে মাদি পায়রা, সবুজ মাদি, তলগরম পায়রা, ঘনবাজির পায়রা। দেখুন পায়রা শখ করুন, হলুদ চোখের আছে। এই যে হচ্ছে ডানা। চলুন এই পায়রাটার বাজি দেখবো। তো চলুন দেখি পায়রার বাজিটা দেখি। এই দেখুন সুন্দর বাজি দিচ্ছে, একদম কোয়ালিটির বাজি।
কি হলো, বেরিয়ে গেল না?
পায়রা উড়া শুরু করে দিয়েছে খেলতে গিয়ে। এই যে দেখুন উঠছে। তো খেলা প্লাস ওরাও আছে। এই দেখুন শীষে খেলছে। দেখা যাক পায়রা নামানোর জন্য একটা পায়রা ছাড়া হলো। ওই যে দেখুন পায়রা খেলছে, শুধু শীষে বাজি আছে পায়রাটার, আর উড়াও আছে তার সাথে। তো এইসব পায়রাগুলো সব সেল হবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ সব এরকমই দুর্ধর্ষ পায়রা দেখানো হবে। দেখুন পায়রা একাই খেলতে খেলতে ছোট্ট হয়ে যাচ্ছে। আরও পায়রা আছে এরকম, প্রত্যেকটা পায়রা দেখানো হবে, দেখুন দেখতে থাকুন।
ওই মালটা
এই যে দেখুন আর সাদা পায়রা, এটাও সেল আছে, এটাও ছাড়া হবে।
একদম ইয়ে হয়ে গেছে।
এই পায়রাটাও ছাড়া হবে, এটাও সেলের পায়রা আছে। এই যে দেখুন এখানে অনেক payra sell আছে। উড়া পায়রা চাইলে উড়া চাইলে পেয়ে যাবেন। কিছু মাদ্রাসি বাচ্চাও আছে, উড়ানোর জন্য নিতে পারেন। এই দেখুন ছাদের ভিউটা দেখুন কত সুন্দর, মানে সত্যি অসাধারণ জায়গায়, চারিদিকে একদম ফাঁকা। দেখুন কত সুন্দর জায়গা। চলুন আরও কিছু পায়রা দেখানো হবে, ভালো ভালো সব নিচে বাজির পায়রা। যারা নিচে বাজি খোঁজেন তারা অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন। চলুন দেখানোর চেষ্টা করবো, আরও কিছু বাজির পায়রা আছে।
কিছু ম্যাদ্রাসি পায়রা আপনাদের শখ করায় প্রথমে দেখুন, যারা ম্যাদ্রাসি খোঁজেন এই যে দেখুন, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, সেল আছে। এই যে দেখুন পায়রাগুলো, পছন্দ হলে কন্ট্যাক্ট করবেন, পেয়ে যাবেন, কম দামে পায়রা আছে। এই লফটটা দেখুন, যেই সবুজ পায়রা উড়ানো হয়েছিল, এই যে পায়রাটা নামানো হয়েছে, ডাউন করানো হয়েছে। দেখুন পায়রাটা বাজি দিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই যে দেখুন বাজি দিচ্ছে, পুরো লাইন দিয়ে খেললো অনেক কটা। এই যে তলগরম পায়রার বাচ্চাও আছে, এই যে দেখুন, যদি কারোর বাচ্চা লাগে বাচ্চাও নিতে পারেন, এই যে বাচ্চা। চলুন পরবর্তী পেয়ার দেখাই। এবার দেখুন একটা নর পায়রা দেখানো হবে।
ওইটাই নর।
আগে যে মাদিটা উড়ানো হলো এটা হচ্ছে নর। এই যে চোখের দেখুন, এই চোখের কোয়ালিটি, এই যে সুন্দর রিং আছে, এই যে পায়রার ডানা, এটাও বাজির পায়রা।
নিলে বাচ্চা ফ্রি।
তো এই সেটটা যে নেবে তার সাথে বাচ্চাও দেওয়া হবে ফ্রিতে। যদি এই সেটটা কেউ কেনেন তো তার সাথে বাচ্চাও ফ্রিতে দেওয়া হবে। দেখুন, চলুন দেখি পায়রাটার বাজি দেখানোর চেষ্টা করব। এই তো বাজি দিল পায়রা, দেখলেন। চলুন এবার পরবর্তী পেয়ার দেখানো হবে আপনাদেরকে। দেখুন এই যে দেখুন, এটা নর পায়রা, এটা নর পায়রা।
হুম।
এই যে দেখুন কোয়ালিটি, এই যে ডানাটা দেখুন। তো এটাও নিজে বাজির পায়রা। বাজির পায়রা যারা খোঁজ করছেন তারা অবশ্যই দেখবেন। চলুন দেখি পায়রাটার বাজি দেখানোর চেষ্টা করবো।
এই ঘর থেকে সেগুন কাঠকে, সেগুন কাঠ কখন নিয়ে আসছিস ঘর থেকে?
এই যে দেখুন বাজি, সাউন্ড আছে বাজিতে ভালোই। আগে যে পায়রাটা দেখানো হলো বাজি দিল, এটা হচ্ছে তার জোড়া। এই পায়রাটার বাজি আগে ছিল, কিন্তু এখন উড়া আছে পায়রাটা, উপরে বাজি আছে, এখনও বাজি আছে উপরে।
ওপরে বাজি আগে আগে।
তো দেখুন পায়রাটার ডানাটা শখ করাই, সেটিং একদম ডিম বাচ্চা ওকে আছে। এই দেখুন ডানা, খোপে ডিমও আছে পায়রা।
খোপের ডিম আছে।
দেখুন তাড়াতাড়ি অবশ্যই যোগাযোগ করবেন, কারণ যাই হোক, এই যে দেখলেন সব ভালো ভালো পায়রা দেখানো হলো, বাজির পায়রা। পায়রাগুলো সব আটকানো আছে বলে বাজির পরিমাণ কম আছে, কিন্তু পায়রা আরও বাজি দেয় ভালো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকমই আরও সেলের ভিডিও বা ইনফরমেশনের ভিডিও দেওয়া হবে। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।